আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন আপনারা। দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আমার, এই গাছটা হচ্ছে আপনার থাই কাটিমন আমের গাছ, বারো মাসি, এবং ছাদ বাগানের জন্য লাগাতে পারবেন এবং মাটিতেও লাগাতে পারবেন। এবং কাটিমনে কিন্তু আম আছে এই গাছে, পাঁচটা ছয়টা করে আম আছে, ভেতরেও আছে আপনার। আর এটা হচ্ছে আপনার চাকা বাদামের গাছ, এটা চ্যাংমাই। যারা আম সহ গাছ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর একটি গাছে কিন্তু আপনার চারটা পাঁচটা জাত কিন্তু আম ধরে আছে। এক গাছে কিন্তু চারটা পাঁচটা জাতেরও আমের গাছ পাবেন আপনার, আম সহ গাছ। এবং চ্যাংমাই দেখেন কিভাবে চ্যাংমাই ধরে আছে, এক বাদাতে ছয়টা আম এবং বাড়ি ফোড় আছে, আপেল ম্যাঙ্গো আছে। যারা আম সহ গাছ নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবে। এটাও আপনার থাই কাটিমন গাছ, ছাদের জন্য পারফেক্ট হবে। এবং বিগ সাইজের গাছগুলো আপনারা নিতে পারবেন স্বল্প মূল্যে। এটা হচ্ছে বাড়ি ফোর আমের গাছ। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।